নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? মনীষাস ডেতে সকলকে স্বাগত জানাই। আজকে এটা আমার কিন্তু প্রথম বড় ব্লগ। তো এর আগে শর্ট ব্লগ ছেড়েছি, তো ওই বড় ব্লগ করছি কারণ আজকের দিনটা একটু স্পেশাল আছে। কী স্পেশাল আছে চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করো। ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। আজকের তারিখটা বলে দিই, সাত সাত দু হাজার চব্বিশ। হ্যাঁ, আজকে হচ্ছে রথযাত্রা। আর এই রথযাত্রা একটা ভালো সময়, তাই না? তাই এই পুচকেটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা ভাইপো। তো ওর আজকে মুখে প্রসাদ দেওয়ানো হবে। দিনটা খুব ভালো, আর ওর কালকেই পাঁচ মাস কমপ্লিট হয়েছে। তো আমাদের বাড়িতে নিয়ম আছে যে ছেলেদের পাঁচ মাস কমপ্লিট হলে আমাদের এই পঞ্চানন বাবার কাছে এসে প্রসাদ দিতে হয় মুখে, তারপরেই মুখে ভাত হয়। আর সামনে যে হেঁটে যাচ্ছে ওটা হচ্ছে আমার একটা বোন, আমার জেঠুর মেয়ে। ওই ফলকুচো নিয়ে যাচ্ছে, ওখানে তো পুজো হবে। আর এই দেখতে পাচ্ছ স্কুলটা, এটা আমার ছোটোবেলাকার প্রাইমারি স্কুল। এখানে ওয়ান টু ফোর আমার এখানেই কেটেছে। আর দেখলে না দিনগুলো খুব মনেও পড়ে আর হাসিও পায়। ছোটোবেলায় কত কাণ্ডই না করেছি। আর যেতে যেতেই দেখলাম এই গাছটাতে এক গাছ আকন্দ ফুল ফুটে আছে, কি ভালো লাগছে না দেখতে, কি সুন্দর দেখো। আর কথা বলতে বলতে দেখো পৌঁছে গেছি ওই সামনে বড় গাছটা দেখতে পাচ্ছ, তেঁতুল গাছ, ওইখানেই পুজো হয়। আর ওই দেখো বেদিটা করা আছে, ওইটা হচ্ছে পঞ্চানন বাবার বেদি। আর ওখানে বাউন ঠাকুর চলে এসছে, কিন্তু ওটা আমাদের বাউন ঠাকুর নয়, আর একজন বাচ্চার মুখে ভাত হবে আজকে, প্রসাদ খাওয়ানো হবে এখানেই, তাই ওদের আগে পুজো হবে তারপর। আর এখানে না অনেক বেল গাছ আছে দেখো, আর পাতাগুলো এত সুন্দর সুন্দর হয়েছে না। আমি আবার আসার সময় দুটো তুলেও নিয়ে এসেছি, আমার ঠাম্মাকে দিয়েছি পুজো দেবে বলে। আর ওই যে বাচ্চাটার মুখে প্রসাদ হবে, এই বাচ্চাটার, ওরা দু তিন দিনের ছোট বড়, বেশি বড় নয়, কি সুন্দর দেখতে না, কিউট। ছোট ছোট বাচ্চাগুলোকে দেখতেই এরকম লাগে। তারপরে ওদের মুখে প্রসাদ খাওয়ানো হয়ে যাওয়ার পর আমাদের বামুন ঠাকুরও চলে এসেছিলো। তারপর পুজোয় বসেও পড়েছে। আর পুচকেটাকে দেখো চুপ করে বসে আছে, কোনো কিন্তু চেঁচানো নেই। তো ওইরকমই এমনি সময় খুব ঠান্ডা, কিন্তু যখন খিদে পায় তখন এত চিল্লাবে যে কেউ রাখতে পারবে না। তো দেখো এখানে পুজোও শুরু হয়ে গেছে।
আস্তে সাবধানে।
এরপর ঠাকুরমশাই বলল পঞ্চানন বাবার কাছে একটু শুইয়ে দাও ওকে, তোকে শুইয়ে দিল। এরপর গিয়ে পুকুরের কাছে গিয়ে পুজো হচ্ছে, এটা আমি ঠিক জানি না, তো মাথায় একটু জল দিয়ে দিচ্ছিলো। তো এটা পুকুরের কাছে গিয়ে মনে হয় গঙ্গা পুজো না কি পুজো হয় আমি ঠিক জানি না। তারপরে চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি আসার পথেই এই পুকুরটাতে এত শালুক ফুল হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে না। ফুলগুলো এখনও ফোটেনি, এখনও কুড়ি কুড়ি আছে, কিন্তু ফুটলে দারুণ লাগে দেখতে কালারটা। আর তারপরেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি রথ দেখতে।
সামনে মা আর বাপি যাচ্ছে গাড়ি করে, আর আমি আর বোন যাচ্ছি স্কুটিতে। জানো তো, এই প্রথম আমি রথ টানবো। ছোটোবেলা থেকে আজ পর্যন্ত কোনোদিন রথ টানা আমি দেখিনি। রথ দেখেছি কিন্তু টানা কোনো দিন হয়নি। তাই একবারে দুপুর দুপুর বেরিয়ে পড়েছি। আর এই রথ কিন্তু আমাদের বাড়ি থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্স সাইকেলে গেলে, আর যদি মোটর সাইকেলে যাও দশ মিনিট। মানে এটা কোথাকার রথ আমার তোমাদের একটু বলে দিই, এটা হচ্ছে বৈদ্যপুরের নন্দীবাড়ির রথ। অনেকেই হয়তো জানো, তো কাদের কাছে পিঠে বাড়ি বা কারা রথ দেখতে এসছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সামনে বাপি আর বুনি যাচ্ছে। আর এটা হচ্ছে রথের পেছনটা, কি সুন্দর লাগছে দেখো। আর আকাশটাও কিন্তু সেই রকমভাবে সেজে উঠেছে, তাই না? এত সুন্দর লাগছে কি বলবো, সামনে থেকে দেখলে তো আরও সুন্দর লাগবে। চলো সামনেটা গিয়ে তোমাদের দেখাই। দেখতে পেলে কত সুন্দর লাগছে। আর আমি কিন্তু রথ শুধু টানা দেখিনি, নিজেও কিন্তু টেনেছি। আর এই দেখো আবার একটু তিলকও কেটে দিল। আর এই দেখো রথের দড়িগুলো কত মোটা মোটা দেখতে পাচ্ছ। তো এরপর শুরু হবে রথ টানা। তো সবাইকে বলছে রথ টানবো বলে দাঁড়িয়ে আছি, আর এদিকে রথের দড়ি টানার সময় ঝমঝম করে বৃষ্টি চলে এলো। তো ঠাকুরের এটাই লীলা যে নিজের রাস্তাটাকে একেবারে পরিষ্কার করে নিল। তো তারপর একটু বৃষ্টিটা হালকা থামতেই তারপরে আবার রথ টানা শুরু হয়েছিল। তো আমিও একটু রথ টেনেছি, আর পুরো কাদায় ভর্তি হয়ে গেছিলো পাগুলো। আর এই দেখো রথ যাচ্ছে, তোমরা এটা দেখো শেষ অবধি, খুব সুন্দর লাগবে দেখতে। আমি আর কোনো কথা বলছি না।
টেনেছি দড়িটা।
রথ টানা হয়ে গেছে আর তারপরে হরিণট শুরু হলো। তারপরেই চলে এসেছি একটু মেলা দেখতে। আর মেলা মানেই হচ্ছে এইসব কাপ ডিশের দোকানে, আমি অন্য কোনো দোকান যাই না, এই দোকানগুলোই আমার খুব ভালো লাগে। আর টুকটাক এটা ওটা জিনিসও কিনি। তো কিনেছিও আজকে ছোটো ছোটো এই চাটনি খাওয়া বাটিগুলো নিয়েছিলাম, টুকটাক কয়েকটা জিনিস নিয়েছি। আর জানো তো রথ টানার সময় না একটা ভদ্রমহিলা পড়ে গেছিলো, পুরো মাঠ কাদায় পুরো লুটোপুটি খেয়ে তার উপরে অনেক কজন পড়েছে। তো তারও যা হোক করে রথটা থামিয়ে তাকে সাইড করে দিয়ে আবার রথটা চালানো হয়। তো এরকম রথেতে অনেক মানুষেরই অনেক কিছু বিপদ ঘটে যেতে পারে, তাই সবসময় সাবধানে করবেন, কারণ প্রচুর পরিমাণে তো ভিড় থাকে তাই। তো তারপরে আমি একটু রথ টেনে চলে এসেছিলাম, আমি সবটা যাইনি কো। আর এরপরে কত সুন্দর সুন্দর মেলায় জিনিস বিক্রি হচ্ছে দেখতেই পাচ্ছ। তো টুকটাক কয়েকটা কেনাকাটা করেছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। তো মেলায় ঘুরতে ঘুরতে আবার প্রচুর বৃষ্টি শুরু হয়েছিল, মাঝখানে দাঁড়িয়ে গিয়েছিলাম। তো মেলায় ঘুরে টুকটাক কেনাকাটা করে খাওয়া দাওয়া করে এবার চলেছি বাড়ির পথে। আর দেখো আকাশটাও যেরকম হয়ে আছে আর চারিদিকটাও কি সুন্দর সবুজ হয়ে আছে, তাই না? এই প্রথমবার রথ টেনে মনটাই যেন আলাদা রকমই শান্তি লাগছে আর খুব ভালোও লাগছে। ঠাকুরের জায়গায় গেলে মন তো শান্তি লাগবেই, তাই না? তো চলো এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক। তারপর বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কি কি কেনাকাটা করেছি। আর আমাদের পা হাত পুরো কাদায় ভর্তি হয়ে গেছিলো আর আমরা পুরো ভিজে গেছিলাম রথ টানতে গিয়ে। তো এই দেখো কি কি নিয়েছি একটু দেখাই। এখানে একটা ফুলদানি নিয়েছিলাম, কি সুন্দর দেখতে লাগছিল ফুলদানিটা, না নিয়ে আর পারলাম না, কি ভালো লাগছে না, গোলাপটা পুরো লাল টকটক করছে। আর নিয়েছি এই ছোট ছোট ডিশগুলো, এগুলোতে চাটনি খাওয়া, দই খাওয়া এগুলো খুব ভালো হবে। তো মায়ের খুব পছন্দ হলো, বেশি নিইনি, চারটে মতো নিয়েছি। আর নিয়েছি এই ডিম গোলাটা। কবে থেকে ভাবছি একটা ডিম গোলা কিনবো, খুব অসুবিধা হয় কিছু বেসন ফাটাতে গেলে বা ডিম গুলতে গেলে, তাই ডিম গোলা নিয়েছি। আর তার সাথে নিয়েছি এই একটা পাখা তালপাতার। আর নিয়েছি দুটো ক্লিপ। ক্লিপগুলোর খুব দাম কম নিল, দশ টাকা করে নিল, তাই ভাবলাম দুটোই নিয়ে নিই। বেশ কি সুন্দর দেখতে, ওই ক্লিপটা তো আমার বেশি পছন্দ হয়েছে। আর তার সাথে বাদাম জিলাপি তো আছেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।